মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদের মাঝখানে লহি যেন তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সংগীতের কুসুমও ফোটায় হাসি মুখে নিয় ফুল तार पर हाय फेले दियो फूल जो दी से फूल सुखाए